হযরত সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির কথা দ্বারা বোঝা গেল যে এই রোজাটা আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির কিতাব আল ওয়াসাইল ইলা মারিফাতিল আওয়াইল, ওই কিতাবে তার যেই কথা বর্ণনা করছেন তিনি ইবনে আসাকির রহমতুল্লাহ আলাইহির বরাতে যেই কথা বর্ণনা করছেন, ওই কথা দ্বারা বোঝা গেল যে রোজাটা ছিল হযরত আদম আলাইহিস সালাম থেকে। এমনিভাবে তার ওই কিতাবে আরেক জায়গায় জহাক রহমতুল্লাহি আলাইহির রেওয়ায়াত অনুযায়ী তার বরাতে যেই কথা আল্লামা ইবনে সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করছেন, ওই কথা দ্বারা বোঝা গেল যে রোজা ছিল হজরতে নূহ আলাইহিস সালাম থেকে। তো ওই আমরা আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির ওই হাদিস, ওই কিতাবের ওই কৌল দ্বারা তো আমরা বুঝলাম যে রোজা আগেও ছিল। তারপর পরবর্তীতে আমরা হাদিস দ্বারা, রসুলের হাদিস দ্বারা বুঝলাম যে রোজা কি ছিল, আগে ছিল। সুনান ইবনে মাজার 1714 নম্বর হাদিস দ্বারা কি ছিল, রোজা আগে ছিল। কারণ ওই সুনান ইবনে মাজার 1714 নম্বর হাদিসের ভিতর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নূহ আলাইহিস সালাম রোজা রাখছেন, দাউদ আলাইহিস সালাম রোজা রাখছেন, ইব্রাহিম আলাইহিস সালাম রোজা রাখছেন। এমনিভাবে বুখারীর 3420 নম্বর হাদিস দ্বারা আবার কি বুঝলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহর নিকট দাউদ আলাইহিস সালামের রোজা সবচেয়ে প্রিয়। তার মানে দাউদ আলাইহিস সালাম কি রাখছিলেন, রোজা রাখছিলেন। এমনিভাবে বুখারীর 3831 নম্বর হাদিস দ্বারা আবার কি বুঝতে পারলাম যে আগের জমানায় যে রোজা ছিল সেটা কিভাবে, ওই যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিন ইহুদিরা রোজা রাখতো, মুসলমানদের উপর তখনও রোজা ফরজ হয় নাই, তখন জিজ্ঞাসা করছিলেন, ওই রোজার দ্বারা বোঝা গেল কি জি আগের জমানায় কি ছিল, রোজা ছিল। সর্বোপরি সবচেয়ে শক্তিশালী দলিল, সবচেয়ে শক্তিশালী দলিল যেই দলিলের ভিতর আছে যে আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ তাআলা কোরআনের ভিতর বইলা দিছেন যে রোজা কি ছিল, আগেও ছিল। ওই যে সূরা বাকারার 183 নম্বর আয়াতের ভিতর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে তোমাদের আগের জমানায় যারা ছিল তাদের উপরও ফরজ করা হয়েছিল, ঠিক তেমনিভাবে তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। এই জন্য যে রোজা আমাদের উপর ফরজ হয়েছে, এই রোজা আমাদের জন্য রাখা আবশ্যক কি আবশ্যক না? আবশ্যক। আমাদের উপর রোজা রাখা কি আবশ্যক। কারণ রসুলের আরেকটা হাদিসের ভিতর আছে, আস-সাওমু ওয়াল কুরআন ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়ামাতি। আস-সাওমু, সাওম হলো রোজা, আস-সাওমু ওয়াল কুরআন, এই রোজা এবং কোরআন এই দুইটা জিনিস ইয়াশফাআন লিল আবদি, ইয়াশফাআন, ইয়াশফাআন তো সুপারিশ করবে বান্দার জন্য, সুপারিশ করবে লিল আবদ বান্দার জন্য, ইয়াশফাআন সুপারিশ করবে ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন, ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন। তাহলে রসুলের এই হাদিস দ্বারা বোঝা গেল যে আস-সাওমু ওয়াল কুরআন ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়ামাতি, এই কোরআন এবং রোজা এই দুইটা জিনিস আমাদেরকে কি করবে, কিয়ামতের দিন সুপারিশ করবে। এমনিভাবে আরেকটা হাদিসের ভিতর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসিয়ামু জুন্নাতুন, রোজা হলো একটা মুমিনের জন্য ডাল স্বরূপ। রোজা মুমিনের জন্য ডাল স্বরূপ। ইয়াস্তাজিন্নু বিহিল আবদু, এই ডাল দ্বারা বান্দা সে নিজেকে প্রতিহত করবে। কিয়ামতের ময়দানে যখন আটকে যাবে আল্লাহ তাআলার কাছে হিসাবের ক্ষেত্রে, তখন এই রোজা দ্বারা সে